বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সামনে দেখছেন একজন মুরব্বী বোন আসছে, ওনার দীর্ঘদিন যাবতীয় চুলকানি। চুলকানি বলতে আমরা গ্রামের ভাষায় যেটা বুঝি খোস পসরা, যেরকম গুটি গুটি আছে কিছু জায়গায়, আবার এরকম গোলাকার আছে, চাক্কা চাক্কা। চুলকানির কারণে উনি ঘুমাইতে পারে না, এতটাই চুলকায় যে চুলকানির কারণে রাতে ঘুমাইতে পারে না। সে এই চুলকানি রোগের চিকিৎসা নেওয়ার জন্যই আমার কাছে আসছে। এখন যদি আমি তার কাছ থেকে একটু কথা শুনি কি ধরনের সমস্যা ওনার, দেখে উনি কি বলে। আপনার কি কি সমস্যা একটু বলেন তো।
খালি এক চুলকানি।
কি ধরনের চুলকানি?
চুলকানির জ্বালায় ঘুম পাড়া না কষায়, খুব চুলকায়।
পুরো শরীরে চুলকায়?
পোলা পুরা শরীর।
সবসময় চুলকায়?
সব সময় চুলকায়।
বেশি চুলকায় কখন?
বেশি চুলকায় রাত্রি।
রাতের বেলায় বেশি চুলকায়। আমি কয়েকটা জায়গায় দেখেছি, তারপরে ওই যে ঘাড়ের যে ব্যাপারটা আমি একটু দেখাই, ঘাড়টা, ঘাড়ের এই জায়গাটায় বেশি একদম দাউদের মতো গোলাকার হয়ে, দাউদের মতো গোলাকার হয়ে মানে চুলকায়, এরকম পুরো শরীরেই চুলকায় উনি। এখন ওনার আমি ট্রিটমেন্ট দেব। ট্রিটমেন্টের জন্য কিছু মেডিসিন চুজ করে রেখেছি, যেগুলো খেতে দেব। আর যেহেতু দীর্ঘদিন যাবৎ চুলকানি, অনেক ওষুধ খেয়েছে, চুলকানি যায় না, এখন তাকে ইঞ্জেকশন দিয়ে নেব। আশা করি আল্লাহর রহমতে ওনার চুলকানি যাবে। বেগুন খাবেন না, সিম খাবেন না, পুঁই শাক খাবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ধুলাবালু এলাকায় যাবেন না।
কিচ্ছু খাই না, কিছুই খাই না, প্রতিদিন খাইতে খাইতে।
800 টাকা দিয়েছে।
জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। এরকম ময়লা ছিল এখানে।
দাও শুনে দে দাও, দাফাকে চলাই দে।
আস্তে আস্তে পুশ করব, আস্তে আস্তে পুশ করে দেব। এটা একটু হাত দিয়ে ধরে রাখেন। ওষুধগুলো সময় মতো খাবেন ইনশাল্লাহ, আশা করি আপনার চুলকানি থাকবে না।
ওষুধে কোনো ওষুধ আমি কোনো ওষুধ খাওয়া খাদ্য নিয়ম যে খাওয়ানোর নিয়ে নিষেধ করে দিতাম, কিচ্ছু খাই না আমি,
হ্যাঁ, প্রত্যেকটা ওষুধ সময় মতো খাবেন, হয়তো সময় মতো ওষুধ খান।
কিচ্ছু খাই না।
সময় নিয়ে ভিডিও দেখলেন। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে ধন্যবাদ।